আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। আমি নতুন খাবারের কাজে ব্যস্ততার ভিতরের জন্য আপনাদের সাথে যোগাযোগ করতে পারি নাই। তো আমি দেখুন আপনাদের আমার নতুন খামারটা দেখাচ্ছি আমি কিভাবে করছি। তো বিস্তারিত সব এই যে আমার খামারটা হচ্ছে নতুন খামারের কাজের জন্য আপনাদের অনেকের সাথে আমি যোগাযোগ করতে পারছিলাম না, মাঝে লটারির কাজে ব্যস্ত ছিলাম, সেটাও করতে পারছিলাম না। তার জন্য দেখুন আমার কবুতরগুলো সবাই। তো এখানে কিন্তু ভাই লাল বর্ডার আছে, কালো বর্ডার আছে এবং বাচ্চাও আছে, সব কিছু আছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এতে যোগাযোগ করলে আপনাদের দিতে পারবো। তো এখানে আছে আপনার যে জালালি যে কবুতরগুলো, এদের কোয়ালিটিগুলো হচ্ছে আপনার এই এই হচ্ছে সব কবুতরগুলো। তো কবুতরগুলো দেখুন কত সুন্দর। তবে কবুতরগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, তাতে যোগাযোগ করলেই হবে। এবং এখানে কিন্তু জালালি কবুতর আছে এবং হচ্ছে আপনার লাল বুনো আছে। তো লাল বুনো নটটা পড়বে হচ্ছে আপনার সাড়ে সাতশো টাকায় একদম। এবং লাল বর্ডার আছে, লাল বর্ডার দুইটা নর আছে এখানে কিন্তু। তারপর কালো বর্ডার কবুতর দেখুন, কালো বর্ডার জোড়া কবুতর আছে। এবং নরগুলো ডাক দেখুন, একেবারে খুব ভালো ডাক, একেবারে কড়া লাল চোখের কবুতর এবং ডাক অনেক সুন্দর। এবং আপনার যদি ভালো লাগে একটু জালালি কবুতর একটু খোলামেলা পরিবেশে পছন্দ করে, তো আপনার জাস্ট ভিডিওর আপডেটটা দিচ্ছে এই জন্য। এখানে কিন্তু মাক্সি আছে, লাল বর্ডার আছে, আর দেখুন এখানে কিন্তু রেসার আছে। আবার এখানে সব বিক্রির জন্যই যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাদের যোগাযোগ আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমার কাছে যেগুলো বিক্রির মতো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের এটাতে একটু সুবিধা হবে যে ভাই কবুতরগুলো কেমন, কোন কোন কবুতরগুলো বিক্রি করবেন। অনেকেই বলে ভাই কবুতর কোন কবুতরগুলো বিক্রি করবেন। তো যে কবুতরগুলো বিক্রির মতো আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। তো কবুতর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু ভাই দামটাও বলে দিই যে এখানে যদি কেউ একসঙ্গে আট থেকে দশ একসঙ্গে যদি দশ জোড়া নেন তাহলে সেক্ষেত্রে দাম পড়বে নয়শো টাকা। আর যদি কেউ এক দুই জোড়া নেন তাহলে আপনার এক হাজার টাকা করে জোড়া পড়বে। এক দুই জোড়া নিলে আপনাদের এক হাজার টাকা করে জোড়া পড়বে, যেগুলো হচ্ছে জালালি কবুতর। আর এই লাল বন্ধু নটটা সাড়ে সাতশো টাকা পড়বে। দেখুন জালালি নরও অনেক ডাকের কবুতর আছে, দেখুন এখানে কিন্তু ডাক দেখুন অনেক সুন্দর ডাক, কিন্তু কবুতর কিন্তু ডাক একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই নটটা পাঁচশো টাকা দাম হলে হবে। তো ডাকের কবুতর অনেক ভালো কোয়ালিটি ফুল ডাক। এবং যারা হচ্ছে আপনার বাচ্চা নিতে চাচ্ছেন তাদের কিন্তু বাচ্চাও দেওয়া যাবে। বাচ্চাগুলো হচ্ছে আপনার দাম পড়বে পাঁচশো টাকা জোড়া। তো বাচ্চাগুলো হচ্ছে আপনার সবই দেখুন বাচ্চাগুলো এই এগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকা জোড়া দাম হলে হবে এই সব বাচ্চাগুলো। এই বাচ্চার জন্য আমি আলাদা জায়গা করছি এই জন্য যে যেগুলো বাচ্চা ভাই ওই ছাদের পারে যেগুলো হয় ওগুলো হচ্ছে আপনার ওদের মা বাবার ওই ইসের ভিতরে ঝুড়ির ভিতরে ডিম পাড়ার পরে এরা সব পায়খানা করে দেয়। তো তার জন্য ওদের একটু আলাদা জায়গা করতে হয়। তার জন্য কিন্তু এদের দেখুন একটা সেপারেট একটা জায়গা করে দিয়েছি যে যাতে এরা খুঁটে খাওয়ার মতো হয়ে গেলে এদের আমি আলাদা করে দিই। আর এগুলো হচ্ছে আপনার যেগুলো বিক্রির মতো আছে সেগুলো সব কিন্তু আপনাদের আপডেট দিয়ে দিছি।
এখানে দেখুন এই কবুতরগুলো সব বিক্রির মতো আছে। আপনারা অনেকে আমার নতুন খামারের ভিডিও চাইছেন, তো এটা হচ্ছে আমি আজকে হচ্ছে আপনার এই খামারটা একেবারে পুরোপুরিভাবে কমপ্লিট করলাম। এতদিন হচ্ছে আপনার করতে পারছিলাম না, তার জন্য আজকে পুরোপুরিভাবে ভিডিওটা করছি যে খামারটা কমপ্লিট হয়ে গেছে। আমি কবুতর উঠালাম, আমি আজকে কবুতর উঠালাম, তার জন্য হচ্ছে আপনাদের আজকে ভিডিও ছাড়লাম। তো আমি ভালোভাবে কবুতরগুলো উঠাতে পারছিলাম না, তার জন্য হচ্ছে ভিডিও দিতে পারছিলাম না নতুন খামারে। তো কবুতরগুলোর কোয়ালিটি দেখুন ভাই, একেবারে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি এবং সব কিন্তু লাইট কালারের। এবং কবুতরগুলো দেখুন, এই জালালি কবুতরগুলো কিন্তু দাম পড়বে এক হাজার টাকা জোড়া। আপনারা অযথা কেউ নক দেবেন না। আর যদি কেউ একসঙ্গে পাঁচ থেকে দশ জোড়া কবুতর নেন তাহলে কিন্তু সেক্ষেত্রে দাম পড়বে নয়শো টাকা করে, সেক্ষেত্রে নয়শো টাকা করে জোড়া পড়বে। আর অল্প অল্প যারা নেবেন তাদের জন্য কিন্তু এক হাজার টাকা, এক দুই জোড়া নিলে, এক দুই জোড়া তিন জোড়া নিলে কিন্তু এই দাম পড়বে। আর কিন্তু লাল বর্ডার দেখুন, লাল বর্ডার কবুতরটাও কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। লাল বর্ডার কবুতরগুলোর দাম আলাদা, লাল বর্ডার আর লাল বুনো এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা করে জোড়া। আর কবুতর সবেই। তো এখানে একটা লোটন নোয়ার আছে এই আর কি। তো লোটন নোয়ারটা হচ্ছে আপনার ওটাও বিক্রি হবে। যাই হোক, আপনার সবগুলো আপনাদের বিস্তারিত জানাচ্ছি। আর সব কবুতর হচ্ছে এই, এই যে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর কবুতর দেখে যদি অবশ্যই কারো ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর যাদের যা লাগবে আমাকে বলবেন ভাই। জালালি কিন্তু জালালি যেগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনের আছে, যেগুলো জালালি আছে সেগুলো দেখুন সব কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দেখুন এখানে কিন্তু সব করা লাল থাকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।